Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একেবারে নতুন ও সহজ উপায়ে তৈরি গন্ধে ও স্বাদে সেরা দুধ বাতাসা পিঠা রেসিপি। Naima's Cooking মানে সহজ রান্না। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি গুঁড়া চাল বা পোলাওয়ের চাল। এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। প্রথমে চালটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। দশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। ভাত আমার বলক উঠে গেছে, এখনো সিদ্ধ হয়নি, একটু নেড়ে চেড়ে নিলাম। পর আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে ভালোভাবে পানিটা শুকিয়ে নিচ্ছি। দেখুন চাল থেকে ভালোভাবে পানিটা শুকিয়ে গেছে। আমি চালটা কীভাবে সিদ্ধ করেছি একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চাপ দেওয়ার সাথে সাথে ভালোভাবে চালটা বোঝা যাচ্ছে। এভাবে করে সিদ্ধ করতে হবে। একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি ব্লেন্ডার নিয়ে নিচ্ছি। ব্লেন্ডার নিয়ে নিয়েছি, এগুলো একটু ব্লেন্ড করে নিব। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো গরম পানি। গরম পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ গরম পানি। আমি পানিগুলো একসাথে দিচ্ছি না, অল্প অল্প দিচ্ছি। তারপর হ্যান্ড হুইচের মাধ্যমে ভালোভাবে আমি ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। যত বেশি ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নেবেন আপনার নাস্তাগুলো তত বেশি ভালো হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দেওয়ার পরে আবার আমি দুই তিন মিনিট ভালোভাবে হ্যান্ড হুইচের মাধ্যমে ফেটিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। আধা ঘন্টার পর ঢাকাটা উঠিয়ে নিলাম। দেখুন একটা চামচের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। এভাবে করে ব্যাটারের ঘনত্বটা তৈরি করে নিতে হবে। নাস্তাগুলো বানানোর জন্য একটি প্যানের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি এক চামচ ব্যাটার নিয়ে নিলাম। নিয়ে অল্প অল্প করে দিয়ে নাস্তার শেপগুলো দিয়ে দিচ্ছি, অনেকটা বাতাসার মতো, সেজন্য এটার নাম দিয়েছি আমি বাতাসা পিঠা। ব্যাটারগুলো দেওয়ার পরে আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছিলাম। দুই মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দুই মিনিটের মধ্যে এই নাস্তাগুলো হয়ে যাবে। এক বেশ আমি উঠিয়ে নিয়েছি, আরেক বেশ দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। দেখুন একদম জালি জালি হয়েছে, পিছনের পাটটা অনেক সুন্দরভাবে হয়েছে। খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। আপনার চাইলে এভাবেও খেতে পারেন। এখন আমি এগুলোকে একটু দুধের মধ্যে দিব, সেজন্য হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি একটি হাঁড়ির মধ্যে। দুইটা তেজপাতা দিয়ে দিলাম, একটা এলাচ একটু মুখটা একটু ফেটে দিয়েছি। ঢাকা দিয়ে আমি প্রথমে দুধটা একটু বলক উঠিয়ে নিব। দুধ আমার বলক উঠে গেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তারপর দিয়ে দিব আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টির মধ্যে লবণ না দিলে মিষ্টিটা গাঢ় হয় না, সেজন্য দিয়েছি। আপনাদের যদি লবণ পছন্দ না হয় মিষ্টির মধ্যে তাহলে না দিলেও চলবে।
দুটো বলক ওঠার পর আমি সবগুলো নাস্তা দিয়ে দিলাম। দিয়ে একটা বলক উঠিয়ে নিব। একটা বলক উঠিয়ে ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা রেখেছিলাম রেস্টে। যখন একেবারে ঠান্ডা হয়ে গেছে এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব রকমের মজাদার। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।